আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা চলে এসেছি একটি পুরাতন সাইকেল ভ্যানের হাটে। এটি হচ্ছে গাজিপুর জেলার শ্রীপুর উপজেলার মাওনা বাজারে। আর এই হাটটি হয়ে থাকে মূলত প্রতি বৃহস্পতিবার বিকেলবেলায়। এটি এখানে সকল ধরনের পুরাতন সাইকেল ভ্যান এখানে পাওয়া যায়। তো এখানে যারা আসতে চাচ্ছেন তারা আসতে পারেন। তো আমরা এসেছি আজকে আমার দুই কলিগের জন্য পুরাতন সাইকেল কেনার জন্য, সেই হিসেবে আমরা দেখতেছি। তো এটা একটা সাইকেল, এটা ভালোই, খারাপ না। তো এটা এখানে এসে তো এটা আগে আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই আগে সাইকেল দেখে ভালো আগে নিজে চালিয়ে নেবেন। চালিয়ে নেওয়ার পরে যদি ভালো মনে হয় তাহলে তারপর দর দামাদামি করে তারপর নিতে পারবেন। আপনার যদি সেটা পছন্দ হয়, ভালো লাগে তাহলে নেবেন। ওকে, তো আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে দিই, সেটি হচ্ছে এখানে কেনার পরে এখানে ইজারাদার আছে, এখানে খাজনা আছে। সেখানে আপনি হচ্ছে এই যারা কিনবে তো কেনার পরে এই প্রতি সাইকেলের জন্য 150 টাকা করে খাজনা দিতে হবে। আর যারা বিক্রি করবে তাদেরকেও 150 টাকা করে খাজনা দিতে হবে। অর্থাৎ প্রত্যেকটা সাইকেল বা ভ্যান এটা যদি ক্রয় বা বিক্রয় হয় তাহলে প্রত্যেকটা পিছনে 300 টাকা এই খাজনা যায়। যে কিনবে তার 150 টাকা, আর যে বিক্রি করবে তারও 150 টাকা। ওকে, তো আমরা দেখতেছি বেশ কয়েকটা সাইকেল আসলে দেখতেছি যে পছন্দ হয় কিনা। যদি পছন্দ হয়ে যাওয়ার পরে সেটা তারপরে নেব আশা করছি। তো আপনারা আমাদের সঙ্গেই থাকুন এবং সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আমরা যে সাইকেল নিয়েছি এবং কোনটার দাম কত, কত দিয়ে নিয়েছি সেটা আপনাদেরকে জানাবো অবশ্যই। ওকে, আমাদের সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। তো যাই হোক, একটি সাইকেল আমরা কিনে ফেলছি। ওই যে দেখতে পাচ্ছেন যে আমাদের সাথে আছে বিক্রেতা আর আমাদের সাথে আছে আমাদের ক্রেতা, আমাদের কলিগ। তো এই যে আমরা খাজনা এখানে এসেছি, যে একটা প্রমাণপত্র, এখানে যে আমি একটা পুরাতন সাইকেল নিলাম, তো এটার আসলে প্রমাণটা কি, এটা যে কেউ যদি পরবর্তীতে আপনার কাছে আসে যে এটা আমার সাইকেল বা কেউ চুরি করে নিয়ে গেছে, এটা বলার কোনো ই নেই, কেন আপনার কাছে তখন প্রমাণ থাকবে। ওকে, তো এই যে আরেকটি সাইকেল, তো আমরা যে কারণে গিয়েছিলাম সে কাজ হয়ে গেছে। আমরা দুজনের জন্য দুটি সাইকেল নিয়ে নিচ্ছি। অবশ্য তারা কেনার পরে একটু চালাচ্ছে, দেখতেছে তো কেমন নিল আসলে। আলহামদুলিল্লাহ বেশ ভালোই। তো আপনারা আইডিয়া করেন দেখি কোনটা সাইকেলের দাম কেমন হতে পারে। তো পুরাতন সাইকেল হিসেবে এই দুইটা সাইকেলের দাম কেমন হলে ভালো হয় বা কত টাকা হলে ভালো হয়। এখানে তো দুইটা সাইকেল, এই যে একটা, আরেকটা হচ্ছে পিছনে একটা নীল, আরেকটা হচ্ছে মানে সবুজ। তো আপনাদের ধারণা কোনটা দাম কেমন হবে বা কত হলে ভালো হয়? ওকে, তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং কাজে আসবে। যদি আপনারা এই মাওনার আশেপাশে কেউ থেকে থাকেন, যদি আপনারা পুরাতন সাইকেল কিনতে চান, ভ্যান কিনতে চান অথবা বিক্রি করতে চান, তাহলে অনায়াসে আপনারা এই মাওনা বাজারে যেতে পারেন এবং আপনারা আপনাদের সাইকেল বিক্রি করতে পারেন অথবা কিনতেও পারবেন পুরাতন সাইকেলগুলো। ওকে, তো যাই হোক, তো আমি দেখাচ্ছি এখানে একটি স্কুল আছে, স্কুলের মাঠ আছে, সেই মাঠেই মূলত আপনার এই সাইকেল, ভ্যান বা অটো এগুলো বিক্রি হয়ে থাকে এখানে। তো যাই হোক, আমাদের যে উদ্দেশ্যে আমরা গিয়েছিলাম, দুজনের জন্য দুইটি সাইকেল কিনতে গিয়েছিলাম, তো সফলভাবে আমরা দুজনের জন্য দুটি সাইকেলই কিনতে পেরেছি। তো যাই হোক, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।